যে মাত্র 5 মিনিট দোকানটা খালি লাগাইছি, ব্যাগ ট্যাগ হাত
কেন কেন?
আরে পিছ দিয়ে আমারে ছুরি দেয় তো এগারো ছুরি দেয় পকেট এমনি সুন্দর করে হয় খানকে
কি কইছস?
এই
খানকির পোলা একদম যাওনে বেরোলাম, কি কইছস?
ছুরি বের করছে আমার সামনে।
এই ছুরি দে, একবার জমে দিলাম মাথা তুই ছিল খানকির পোলা।
সুজন সিএম রে ফোন দিয়ে দাঁড়া।
আর পুলিশ দিবি বল সবাইকে হাতে এক বাই না তুলে মাথার চোখ খানকির পোলা।
সিএম কই? সিএম রে ফোন দিবে এখন।
এই, যেহেতু police আসছে এখানে তো আর ইয়া করার দরকার নাই, ঠিক আছে?
ছুরি বের করছে। আচ্ছা, কিছুক্ষণ আগে বেলুড়ে যে মারা হয়েছে, মার্ডার করছে, দেখছিলাম না? যে বেটার কাছে বেটা তো শেষ নাকি? ওর মাইর ফেলা দিতে খুশি হব।
এলাকার ছেলে, আমার দোকানে যে সামনে স্পটে একটু গেলে বেটার হতো, সবগুলো আমি খুলে খুলে বলতে পারবো। আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমার ঘটনা ওই যে আমার দোকানের সামনে একটু ওই জায়গায় স্পটে চলে। আমার এই যে দোকানদারি, সারাদিনের দোকানদারি, 20,000 টাকার উপরে ক্যাশ আছে, আরো 15-20 হাজার টাকার সিগারেট আছে। আমি দোকানটা শুধু তালা মারছি, তালা মাইরা দাঁড়াইছি। এর ভিতরে একটা রিক্সাওয়ালার সাথে ওই আসছে, উনি আমার বাবা একসাথে দাঁড়াইছিলাম। ওই সুন্দর করে আসলো, আমরা তিনজন দাঁড়ায় আছি। আমরা মনে করছি কাস্টমার। আমি বলছি ভাই কি লাগবো? ওই সুন্দর করে পকেট থেকে ছুরিটা বের করছে, ওই যে ওনার হাতে ছুরিটা দিয়ে দিচ্ছে, ছুরিটা বাই করছে, ছুরিটা বের করে করছে। আমি কি রে তুই এলাকার পোলা পাই নাকি ছুরি দেখাইতেছ? এর কথা ওই চোখ বাবার সাথে সাথে একটা লাঠি নিছে, ওই দিকটা দৌড় দিছে, তারপর এদিকে এই জায়গায় আটকাইছে।
রিস্কালারে আমি আটকাইছি।
আর রিস্কালার
উল্টা কয় কয় কি আমি
না না না, ওরে ঘুষাইছে, আমি ইটটা বাইরে আইছি, ওরে ইটটা বাইরে
রিস্কালা থামে না কে?
এই এই এই,
আরে আস্তে, এই এই আরে police আছে না, আপনারা আবার এরকম করতেছেন কেন?
আমার কালকে বাদ পরশু আমার ফ্লাইট, আমি মালয়েশিয়া চলে যাব। এর ভিতরে এই ঘটনাগুলো কি?
এই জায়গায় এখন police আছে, এখন গায়ে হাত দেন কেন?
ছুরি বের করলি কি? ছুরি বের করলি কি? আমার গাড়ি আসছে, গাড়ি আসছে।
এই আমগো গাড়িতে সর, এদিক যা।
এই বেটা, এই জায়গায় সাবেক পোলাপানের নাতি আমি পাইছি। এই জায়গায় সাবেক পোলাপানের নাতি আমি পাইছি।
আর মারে ধরে লই যাচ্ছি। এই তুই কই থাস? বেগুন বাড়ি, বেগুন বাড়ি কই থাস? বেগুন বাড়ি কই থাস? তোর স্যারের মায়ের ছুটি আমি খানকির পোলা। বেগুন বাড়ি কই থাস? এই বেগুন বাড়ি কই থাস?
এই পুলিশের হাতে দিবি না।
দেখ।
আরে এই, আরে এই, আরে police আছে,
ওর কত বড় সাহস, আমার গুলার গায়ে হাত উঠাইছে, আমার গুলার গায়ে হাত উঠাইছে। আপনারা গাড়িতে উঠাইবেন না।
আপনাদের সাথে আবার প্রবলেম হয়ে যাবে।
আগে কি প্রবলেম?
আমি এই জায়গায় সাবেক কমিশনারের নাতি আমি।
ভাই ওরে নেবেন না, ভাই ভাই ওরে নেবেন না।
এই জায়গায় থাকবে।
কি সমস্যা?
এই সিএম তাড়াতাড়ি দেশ টিভি নিচে আয়। সিএম তাড়াতাড়ি দেশ টিভি নিচে আয়।
কি সমস্যা? না না ভাই, আপনি ভিডিও পরে করেন ভাই।
কি সমস্যা হয়েছে? কি সমস্যা হয়েছে আমাকে বলো তো।
আজ তোরে খাইতে রে খানকির পোলা রে, আজ ট্যাঙ্ক দিবা লাগা।
দেশ টিভির সামনে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় তুই।
ঘটনা হয়েছে আমাদের দোকানে এখানে বের হওয়ার পরে ছিল, এক মিনিট কথাটা শেষ করতে করার পরে এরা দোকান বন্ধ করছে, রিক্সা চাকু নিছে,
আমার
এই ভাই চাকু দিয়ে ঠেক দিচ্ছে ওই ভাই, ওই চাকু দিয়ে ঠেক দিচ্ছে আমারে।
দর্শি খানকির পোলা রে,
চাকু দিয়ে পা দিয়ে দিছে।
এই দেশ টিভি নিচে তোর তাড়াতাড়ি আয়।
চাকু দিছে পুলিশের টান দিছে।
দেশ টিভি নিচে।
খানকির পোলা মার ট্যাঙ্ক দিছে। হে খানকির পোলা,
ভাই আপনি ভিডিও করছেন আর মানুষ পাবলিক বাইরে দিতেছে, আপনি ভিডিও করছেন। মাশাআল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আমার চাকু দিয়া পুলারে আমার ট্যাগ দিছে,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ট্যাগ দিছে, ট্যাগ দিছে। হয় চাকরি কয়
ওই যদি
আমি আমার কয় টাকার ব্যাগ দে, খানকির পোলা হয় দেখ।
বন্ধ করেছেন দোকান বন্ধ।
এই চলে যেতেছে। এই ভাই, কি বুঝলাম না, গাড়িটা দিচ্ছে মানে বুঝলাম না, গাড়িটা দিচ্ছে কেন?
ভিডিও করে না না, আপনি কিছু কথা শুনতে হবে সুষ্ঠুভাবে।
গাড়িটা গাড়িটা দিল কেন এটা বলেন। পরে থাকে।
ওর পরিচয়টা শুনভাবে জানেন, ওর কি আছে জানবেন না, ওর পরিচয়টা জানবেন না, কোথায় থাকে, আরো গাড়ি আছে রে কোথায়, সব কিছু জানবেন না, এটা আপনার জানার কথা না।
নীরব তাড়াতাড়ি আয়।
এলাকাবাসী সুষ্ঠুভাবে যাতে এটা প্রতিরোধ করতে পারে, ওর লোকজন আসলে সেটা করবে না, বলেন।
ওই ঠেক দিচ্ছে আমারে ছুরি দিয়া আমার দোকানের সামনে ভাই।
তো সেক্ষেত্রে আপনি জিজ্ঞেস করবেন
দোকান টাকার ব্যাগ নিছে,
এই মাত্র তুমি যাওয়ার পরে,
হ্যাঁ
টাকার ব্যাগ নেওয়ার পর চুরি ধরছে।
তুমি যাওয়ার পরে
না না, আগে ছুরি ধরে ব্যাগ নিয়েছে, কথা বোঝার চেষ্টা করেন, ছুরি ধরে ব্যাগ নিয়েছে।
আচ্ছা,
ওরা
এখন আমি কিন্তু আপনারা বলতেছি না আপনি নিয়ে না, আমি আইনের হাতে তুলবো। আমি বলতেছি আপনি এটা সুষ্ঠুভাবে ওকে জিজ্ঞেস করেন, ওর গাড়ি আছে কোথাও, লোকজন আরো আছে এখানে, আরো লোক আছে, সেগুলো কোথায় আছে সেটা খুলতে হবে।
সুযোগ দিতেছেন আপনারা, আপনারা তো সুযোগ দিতেছেন না।
আপনারা শুনতে দিতেছেন না, আপনারা সুযোগ ধরে নিয়ে যাবেন, তাহলে তো হবে না।
রাস্তার মধ্যে কি মানুষ
আমরা এখানে নিয়ে নাটক করবো নাকি?
রাস্তা কিভাবে চাচ্ছে
আমরা তো আমাদের কাজ করতে দিচ্ছেন।
দিবেন এর বিরুদ্ধে? দাঁড়ান, আপনি মামলা দিবেন?
আবার
না, আমার কথা ওনাকে আগে আমরা এখান থেকে আগে জানতে হবে, এখানে আরো ওনার লোক আছে, এই লোকগুলো আমার দরকার আছে।
আমি বলি, একটা ছেলে যদি দাঁড়ান, আমি কথা বলি।
আমাকে ছুরি মারলে আপনি কি করতেন?
আচ্ছা, আপনি মামলা করেন না,
আমি মার্ডার হয়েছিলাম, তখন আপনি কি করতেন? এখানে একটা মার্ডার হয়েছে, আপনি কি করছেন? আপনারা বলেন, এখানে একটা মার্ডার হয়েছে, আপনি কি করতে পারছেন?
তদন্ত করতে পারবেন? আর আপনি জেলে দিতে পারবেন?
আপনি তো যেহেতু এখানে করতে পেরেছেন, আমাদের কাউকে নিচ্ছেন, আমাদের কাউকে নিচ্ছেন, আমাদের কাউকে নিচ্ছেন, আপনি আমাদের কাউকে নিচ্ছেন, নেওয়ার আগে তো আপনি গাড়ি টান দিচ্ছেন, কেন দিচ্ছেন?
আমরা তো বলতেছি কে বাদী হবে আমাদের সাথে আসে।
এই যে গাড়ি টান দিয়ে যে সামনে আনতেছি,
আরে ভাই, আমি আছি না,
আপনার গেম আছে।
আপনারা দুইজন যান ভাইয়া,
মারবেন ভাই, মারেন।
আপনাকে কেন মারবো আমি?
ভাই, এটা কেন উল্টো বলতেছেন ভাই?
আমি ওনার সাথে কথা বলতেছি না ভাই। আরে এটা যাক না, আমি আসি না, ভাই, আমি কয়েকজন সাথে যান।
ভাই আপনাকে কেন মারবো ভাই? আপনি কেন ওর পক্ষে নিচ্ছেন? আপনি তো সবার পক্ষ না, আর আপনি তো সবার
এই মুন্না, এই মুন্না, তুমি আর যাও, তোমার আব্বারে লিয়া গিয়া মামলা দিয়ে আসো, যাও।
দুইজনে থাকা, দুইজনে অন্যায়ভাবে কথা বললে আপনি বলেন, আপনি অন্যায়ভাবে সাথে কোনো ও বেগুনবাড়ি কই থেকে আমি এখান থেকে লিঙ্ক দিয়ে ওরে ধরতে পারবো।
আপনি আমার সাথে আসেন থানায়, একসাথে। আপনারা হেল্প না করলে তো এর নামাই দাও মেরে।
আরে এই পুলিশের গাড়িতে আছে, মারে কেন আবার? আরে
আপনারা একটু পরে আইতেন, আমরা কেরম চললে এলো।
আচ্ছা ভাই, অনেক কি করবেন?
শুভ, শুভ, আমি তো যাম গান বাসায়, তুমি যাও। এই মুন্না, এই মুন্না, তোমার বাপের লয়ে যাও, আর ওই যে আরেকজন আছে না, আর লয়ে যাও।
কই যাইবো? কই যাইবো? কই যাইবো? না।